হাতে
প্রেমের ডুরি
ভক্ত যদি ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তে হাতে প্রেমের ডুরি।
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি ভক্তের প্রেমের ডুরি,
নিতাই গৌর হরিবল হরিবল
ভক্ত যদি ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের ডুরি,
হে ভক্তের হাতে প্রেমের ডুরি,
ভক্তের হাতে প্রেমের ডুরি।
ভক্ত যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের ডুরি।
হরিবল হরিবল।
যেদিকে ঘুরায় সেদিকে ঘুরি, ভক্তের হাতে প্রেমের ডুরি।
বাৎসল্য প্রেমে ভগবানকে লাভ করা যায় এবং হয়, কিন্তু আরো অন্তরের দিকে যাও। বললেন কান্তা প্রেম, মধুর প্রেম। কান্তা প্রেম কি? বলে প্রিয়তম আর প্রিয়তমা। বলে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র কৃষ্ণপ্রেষ্ঠ গোপী, প্রিয়তম ভগবান কৃষ্ণ, আর নিজেকে প্রিয়তমা, যার জীবনের সমস্ত কিছু গোবিন্দ চরণে সমর্পণ করে। আর রাধারানী যখন চুলের কুপাটা বাঁধতেন, ওটা আয়ানের জন্য বাঁধতেন না, বাঁধতেন কৃষ্ণের জন্য, যদি আমার কৃষ্ণের ভালো লাগে। রাধারানী যখন চরণে আলতা পরতেন, ওই আলতাটা আয়ানের জন্য নয়, পরতেন কৃষ্ণের যদি ভালো লাগে। নিতাই গৌর হরিবল হরিবল। এই সমস্ত দেহটা গোবিন্দ সেবার জন্য। নিতাই গৌর হরিবল হরিবল। শ্রী গৌর ভক্তবৃন্দ, আমরা কিছুক্ষণের মধ্যেই আপনাদের কাছ থেকে বিদায় নেব। আস্তে আস্তে আমি আপনাদের মূল্যবান সময়টুকু আনন্দ দিয়ে রাখতে পারলাম না। কিছুক্ষণের মধ্যে আসছেন আমাদের আজকের যিনি রাত্রি যাপন করবেন, যিনি মধুর কৃষ্ণ কথা আপনাদেরকে শোনাবেন, যার মধুর কণ্ঠে আপনারা মধুর কৃষ্ণ কথা শ্রবণ করবেন, ওনাকে সহযোগিতা করবেন ভক্ত বৈষ্ণব সকল আপনারা উপস্থিত থেকে, যাতে উনিও আনন্দ পায়, আমরাও আনন্দ পাব। তৎসঙ্গে আপনাদের কাছে একটা আমন্ত্রণ বার্তা পৌঁছে দিচ্ছি।
9, 10, 11 চৈত্র অষ্টপ্রহর হরিনাম লীলা সংকীর্তন, স্থান শ্রী শ্রী জগন্নাথজিউর মন্দির হিঙ্গাজিয়া। চৈত্র মাসের 9, 10, 11 তারিখ হিঙ্গাজিয়া জগন্নাথ দেবালয়ে অষ্টপ্রহর হরিনাম লীলা সংকীর্তন। শ্রী গৌর ভক্তবৃন্দ, আপনাদের সবাকার চরণে প্রার্থনা রইল, আমন্ত্রণ রইল। সকলে ওই অঙ্গনে পদার্পণ করে ওই আঙ্গিনাকে ধন্য করবেন, সেই ভক্ত বৈষ্ণবগণের মনোবাসনা পূর্ণ করবেন। নিতাই গৌর হরিবল হরিবল। আরেকটা হরিনাম সংকীর্তন স্বর্গীয় পরেন্দ্রশীল মহোদয়ের বাড়ি বাটত্বগ্রাম, তারিখ 18, 19, 20 ফাল্গুন, ফাল্গুন মাসের 18, 19, 20 বাটত্বগ্রাম উৎসব অঙ্গন বাটত্বগ্রাম স্বর্গীয় পরেন্দ্রশীল মহোদয়ের বাড়ি। শুধু গৌর ভক্তবৃন্দ, আপনাদের সবাকার আমন্ত্রণ রইল। ওই হরিনাম সংকীর্তনে আপনারা পদার্পণ করে এই অঙ্গনকে ধন্য করবেন। নিতাই গৌর হরিবল। সেই ভক্তের বাসনা পূর্ণ করবেন, আনন্দ করবেন, ভক্ত সঙ্গ করবেন, এই প্রার্থনা আপনাদের চরণে রইল। আরো একটা হরিনাম সংকীর্তন দক্ষিণ টিলাগাঁও প্রীতিপাশা কুলাউড়া উৎসব অঙ্গন শ্রী শ্রী সার্বজনীন কালীবাড়ি দক্ষিণ টিলাগাঁও, দক্ষিণ দেওগাঁও, দক্ষিণ দেওগাঁও প্রীতিপাশা 10, 11, 12 ফাল্গুন, 10, 11, 12 ফাল্গুন দক্ষিণ দেওগাঁও সার্বজনীন কালীবাড়ি ওই অঙ্গনে হরিনাম সংকীর্তনে সবার আমন্ত্রণ রইল। নিতাই গৌর হরিবল। শ্রী গৌর ভক্তবৃন্দ, আমরা আপনাদের কাছে আগামী বৎসরের কির্তন হবে যদি আমরা বেঁচে থাকি। এবারও আমরা অনেক অক্লান্ত পরিশ্রম করে দাঁড়ে দাঁড়ে ঘুরে এই হরিনাম যজ্ঞের আয়োজন। আমরা আগামী বছর কীর্তনটা যদি আমরা বেঁচে থাকি তাহলে করব কি করব না, আমাদের কি মনে স্বাদ আছে যে আগামী দিন কির্তন হবে কি হবে না? নিতাই গৌর হরিবল।
হবে হবে।
সবে যদি আমরা একটু একটু করে হাত বাড়িয়ে দেই, 10 জনের সহযোগিতা যদি হয় একটু একটু করে, তাহলে আমরা অনেক পথ এগিয়ে যাব। আমরা আপনাদের সবাকার কাছে প্রার্থনা করি, যদি আগামী বছর কীর্তনের জন্য বা শ্রীমন্দির নির্মাণের জন্যও সেখানে নির্মাণ কাজ চলছে, আজ আপনারা যারা ওই যেখানে প্রসাদ বিতরণ চলছে প্রসাদের পাশে শ্রীমন্দির দর্শন করবেন। আর যদি কারো শ্রীমন্দিরের জন্য বা কীর্তনের জন্য আপনারা কোনো দান বা সহযোগিতা করে থাকেন, আমরা সাদরে গ্রহণ করবো। নিতাই গৌর হরিবল হরিবল।
নিত্যানন্দ বৃন্দাবনে যিনি প্রেমময়ী রায়ধনী, সেই কান্তা প্রেমের অধিকারী, সেই রায়ধনী কৃষ্ণকে এত ভালোবাসে। একদিন রাধারানী অন্তিম শয্যায় শায়িত, আর প্রাণে বাঁচবে না, এমন ভাব যখন আসলো মনের মধ্যে, আমি বোধহয় আর বাঁচবো না। আমরা দেখবেন বাড়ি থেকে যদি কোথাও নাইওর যাই, যাওয়ার সময় এক সপ্তাহ থাকবো, নয়তো এক মাস থাকবো, ভালো করে গাঁটটি বুসকা বেঁধে ছুটে যায়। কিন্তু একবার ভেবে দেখি না, আমি চলে গেলাম বাড়ি যেদিকেই যা, কিন্তু আমার ঠাকুর ঘরের কি অবস্থা হবে, আমার গোবিন্দকে কে সেবা দিবে, আমার মতো করে কি আমার গোবিন্দ সেবা কেউ দেবে? আর রাইধনি ভেবেছিল আমি যদি মরে যাই তাহলে আমার কৃষ্ণ সেবা কে দিবে। তাই খেদে খেদে রাইধনি বলছিল, আমার মতো আরো একজন আছে বৃন্দাবনে যে আমার কৃষ্ণকে ভালোবাসে, তার নামটা কি? চন্দ্রাবলী। যে রাধারানী চন্দ্রাবলীর নাম শুনতে পারে না, আজকে সংবাদ পাঠিয়ে দিয়েছে, চন্দ্রাবলীকে নিয়ে আসো, কারণ আমি ব্যতীত আমার কৃষ্ণ সেবা আর কেউ দিতে পারবে না। নিতাই গৌর হরিবল হরিবল। দেহ থেকে প্রাণ চলে যাচ্ছে, চিন্তা করছেন আমি যদি মরে যাই আমার গোবিন্দ সেবা কে দিবে। চন্দ্রাবলী আসলেন, সারা জীবন যাকে পাওয়ার জন্য কেউ সাধ করে, কাছে পাইলে কেউ কি আর ছেড়ে দেয়? আর রাইধনি বলছে, চন্দ্রাবলী বলছে, সখী তুই তো আমার নাম শুনতে পারিস না, আমায় কেন ডাকছিস? চন্দ্রা, আমি তো মরে যাব, আমার গোবিন্দ সেবা কে দিবে? তাই আজকে আমি আমার গোবিন্দ তোর হাতে সমর্পণ করলাম,
হরি বল
আমার গোবিন্দ আমি তোমার হাতে সমর্পণ করলাম সখী।
হরি বল হরি বল।
সখী রে, আমার কৃষ্ণকে তুই দেখে রাখিস। রাইধনি বলছে, চন্দ্রাবলী বলছে, সখী রে, তুই যে বলছিস সখী, আমি তো কৃষ্ণ সেবার মন্ত্র জানি না রে। সারা জীবন যাকে পাওয়ার জন্য সাধ করছে, আজকে বলছে সখী আমি তো তোর গোবিন্দ সেবা দিতে জানি না। বলছে সখী আমি তোকে মন্ত্র শিখিয়ে দিচ্ছি, যেই মন্ত্রে আমার কৃষ্ণকে বশ করা যায়। রাধারানী যখন কর্ণে মন্ত্রটা বলছেন, ঠিক এই সময়ে বলরাম প্রবেশ করলেন। চন্দ্রাবলী আর বলরামের দুই দেহ এক দেহ হয়ে গেলেন শ্রীমন নিত্যানন্দ প্রভু নিতাই গৌর হরিবল। ভুবন ছানিয়া যতন করিয়া আনিল প্রেমের বীজ, বপন করিতে গাছ যে হইল সাধ হল মরমনিজ। সেই নিত্যানন্দ মহাপ্রভু নির্দেশ দিচ্ছেন, নিতাই প্রতি ঘরে ঘরে হরিনাম বিলিয়ে দাও, নিতাই গৌর হরিবল হরিবল, কেউ যেন বাকি না থাকে, সবাইকে কৃষ্ণ নাম পৌঁছে দাও। সেই নিত্যানন্দ মহাপ্রভুর নির্দেশে আজ প্রতি ঘরে ঘরে হরিনাম বিলিয়ে দিচ্ছেন। নাম বঞ্জ নাম চিত্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায়। সংকীর্তন প্রবর্তন শ্রীকৃষ্ণ চৈতন্য,
চৈতন্য
হরিনাম যজ্ঞে যে জন বোঝে সেইভাবে ধন্য।
দান
হরের নাম হরের নাম হরের নাম হইব কেবল,
কেবল
কলৌ নাস্তেইব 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 গতিরন্যতা।
গাথির অন্যথা
হরিনাম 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 সাহার,
সার
হরিনাম বিনে জীবের গতি নাই আর। উচ্চ স্বরে সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে হরে
হরে রাম হরে রাম
রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে। অক্রোধ পরমানন্দ রে হে আমার নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় রে, অক্রুদ পরমানন্দ রে।
ওই আমার নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় রে, অক্রুদ পরমানন্দ রে।
অদম খাঙ্গাল জীবের ধারে ধারে যাইয়া হরিনাম মহামন্ত্র দিলেন বিলাইয়া, দিলেন বিলাইয়া।
ওরে অদম পতিত রে জীবের দারে দারে গিয়া হরে রাম মহামন্ত্র দিলেন বিলাইয়া রে, দিলেন বিলাইয়া,
হে অধম কাঙ্গাল জীবে ধারে ধারে যাইয়া হরিনাম মহামন্ত্র দিলেন বিলাইয়া।
দিলেন বিলাইয়া রে, দিলেন বিলাইয়া।
যারে দেখে
তারে বলে দন্তে তিন দরি আমারে কিনিয়া লোভে বজ গৌর হরি রে, অক্রুদ পরমানন্দ রে আমার।
যারে দেখে নিত্যানন্দ রায় ওরে অভিমান
অভিমান শূন্য রে নিতাই নগরে বেড়ায় রে, অক্রুদ পরমানন্দ রে।
হে এত বলি
নিত্যানন্দ ভূমে গড়ি পায়,
ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন দুলাতে লুঠায়।
ওরে এত বলি নিত্যানন্দ দুমে গরি ভাই, সোনার পর্বত যেন দুলাতে লুটাই রে, দুলাতে লুটাই।
ভূমে গড়ি যায় সোনার হেনয়ব তারে গজার রথি না জন্মিল,
রতি না জন্মিল
হে
এ নয়ব তারে যারো রতি না জন্মিল,
হেন যব তারে জানো,
তারে যার রতি না জন্মিল,
ওরে লুঠন বলে সেই কবে এলো আর গেল রে।
অক্রোধ পরমানন্দ রে আমার,
আমার নিত্যানন্দ রায় অভিমান শূন্য রে নিতাই নগরে বেড়ায় রে, অক্রুদ পরমানন্দ রে।
ও আমার নিত্যানন্দ রায় হায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায় রে।
এ অক্রোধ পরমানন্দ রে আমার
বলি কয়বার আইলাম কয়বার গেলাম,
কয়বার আইলাম কয়বার গেলাম,
কয়বার আইলাম কয়বার গেলাম,
কয়বার আইলাম কয়বার গেলাম,
কোনো কাজে না লাগিলাম, কয়বার আইলাম কয়বার গেলাম,
আমি কোনো কাজে না লাগিলাম, কয়বার আইলাম কয়বার গেলাম,
ওরে কোনো কাজে
কাজে না লাগিলাম কয়বার আইলাম কয়বার গেলাম,
কোনো কাজে না লাগিলাম, কয়বার আইলাম কয়বার গেলাম।
অবুড়ায় প্রেম আনিয়াছে, আনিয়া গো লোকের প্রেম জগৎ বাসাইছে। অবুড়ায় প্রেম
অবুড়ায় প্রেম আনিয়াছে হে, আনিয়া গলকের প্রেম জগৎ বাসাইছে।
আনিয়া গো
ওরে আনিয়া গো ওকে প্রেম জগৎ বাসাইছে,
লোকের প্রেম জগৎ বাসাইছে।
ওরে আনিয়া গো লোকের প্রেম জগৎ বাসাইছে,
বুড়ায় প্রেম
হবুড়ায় গৌরাই নাচে, আনিয়া গো লোকের প্রেম জগৎ বাসাইছে।
বুড়াই গৌরানিয়াছে, আনিয়া গো লোকের প্রেম জগৎ বাসাইছে।
আহার বুড়া বুড়া রসের বুড়া, শান্তিপুর তার বাড়ি গো বুড়ার শান্তিপুরে বাড়ি।
বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি,
আয়ে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়া, শান্তিপুরে বাড়ি।
বুড়া বুড়া রসের বুড়া
পাহাড় বুড়া বুড়া রসের বুড়া, শান্তিপুরে বাড়ি গো বুড়ার, শান্তিপুরে বাড়ি।
ওরে বুড়া বুড়া রসের বুড়া, শান্তিপুরে বাড়ি গো বুড়ার, শান্তিপুরে বাড়ি।
ওরে নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রস,
ওরে নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি।
ওরে নবদ্বীপে জানিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি।
ওরে নবদ্বীপে আনিয়া গো বুড়ায় বাংলো রসের হাড়ি।
ওরে নবদ্বীপে জানিয়া গো বুড়ায় বাংলো রসের হাড়ি।
বাংলো রসের হাড়ি,
বুড়ায় প্রেম আনিয়াছে আনিয়া গো।
হানিয়া গোলকের প্রেম জগতে বাসাইছে।
ও বুড়ায় প্রেম আনিয়াছে, আনিয়া গো লোকের প্রেম জগৎ বাসাইছে।
বুড়া বুড়া রসের বুড়া, ফাঁকনা মাথার চুল গো বুড়ার, ফাঁকনা মাথার চুল।
ওরে বুড়া বুড়া রসের বুড়া, পাকনা মাথার চুল গো বুড়ার, পাকনা মাথার চুল।
ওই যে বুড়া বুড়া রসের বুড়া, ফাঁকনা মাথার চুল গো বুড়ার, ফাঁকনা মাথার চুল।
ওরে বুড়া বুড়া রসের বুড়া, পাকনা মাথার চুল গো বুড়ার, পাকনা মাথার চুল।
সেই বুড়ো ঠাকুরকে সেই বুড়ো ঠাকুরকে, সেই বুড়ো ঠাকুর হচ্ছেন পঞ্চতত্ত্বের ডাব দিকের পাশ চাপ দাড়িওয়ালা বুড়ো গুসাই, যিনি শান্তিপুরের গুরু গুসাই, যিনি যার আহ্বানে এই কলিজীবের ভাগ্যাকাশে উদিত মানুষ শচীরনন্দন গৌর হরি, যাকে ভক্তি ডুরে টেনে ভক্তির জন্যে ভগবান সেই অদ্বৈতের আহ্বানে এই শিবাসঙ্গনে শিবাসাদি ভক্তগণকে উদ্ধার করার জন্যে অদ্বৈতের ডাকে ছুটে আসলেন। সেই বুড়ো গোসাই এই হরিনামের প্রেম ভান্ডার আনিয়া গোলকের প্রেম জগৎ বাসাইছে। গোলক থেকে ভক্ত যখন ভক্তি দূরে টান দেয়, কোনো রজ্জ লাগে না। ভক্তির কানেকশনটা ভক্তি দূরে যখন টান দেয় ভগবানকে, ভক্তের ভক্তি ভগবানকে গড়ে থাকতে দিল না। সেই ভক্তের ভক্তি ভগবানকে টেনে নিয়ে এসেছে। সেই মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র, দেখবেন মাথার চুলটা পেকে গিয়েছে। মহাপ্রভু আসবার 52 বছর পূর্বে এসেছিলেন অদ্বৈত প্রভু নিতাই গৌর হরি বল।
বয়সে অনেক বড়, চুল পেকে গিয়েছে। মহাজন বলছে, বুড়া বুড়া রসের বুড়া, ফাঁকনা মাতার চুল গো বুড়ার, ফাঁকনা মাতার চুল।
ওরে বুড়া বুড়া রসের বুড়া, পাকনা মাতার চুল গো বুড়ার, পাকনা মাতার চুল।
হরিনামের দনি দিয়া নিল ও জাতি কু
হরির নাম ধ্বনি দিয়া নিল জাতি কুল।
ওরে হরির নামের ধ্বনি দিয়া নিল জাতি কুল,
হরি আরে নীল
অবুড়ায় গৌরাঙ্গাসে আনিয়া গল।
আনিয়া গল
প্রেম জগৎ বাসাইছে
ও বুড়াই প্রেম আনিয়াছে।
আনিয়া।